আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। আজ মঙ্গলবার আমি চলে আসছি হাটে। তো বন্ধুরা, আজ আমরা একটু দেখবো যে আজকে এই ফতুল্লা হাটে কেমন পাখি উঠে আর এই হাটে পাখির দামটা কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে পাখির দামগুলো একটু জানি। বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, আজ আপনাদের মাঝে একটা অনুরোধ নিয়ে আসছি। সেটা হলো যে আপনারা অনেকেই জানেন লাইভ ভিলেজ নামে আমার একটা ইউটিউব চ্যানেল ছিল। আমার সেই চ্যানেলটা রিমুভ হয়ে গেছে। রিমুভ হয়ে যাওয়ার পরে আমি সেম নামে নতুন একটা চ্যানেল খুলছি। চ্যানেলের নাম লাইভ ভিলেজ 24। যেই চ্যানেলের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে এমনকি পিন কমেন্টে দেওয়া থাকবে। তাই প্লিজ বন্ধুরা, আমার নতুন চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করবেন। যারা আমার ভিডিও ভালোবাসেন প্লিজ আমার নতুন চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, কারণ অনেক কষ্টের পরে চ্যানেলটা আমার রিমুভ হয়ে গেছে। তাই আপনাদের সহযোগিতা পেলে আমার চ্যানেলটা আবারও দাঁড়াবে। আর আমার ওই চ্যানেলের কন্টেন্ট হয়েছে হাঁস, মুরগি, গরু, ছাগল, এমনকি গ্রামের যে হাটগুলো, গ্রামের আমি হাটগুলো দেখানোর চেষ্টা করি। তাই যারা গ্রামের ভিডিও পছন্দ করেন, গ্রামের হাট বাজারের ভিডিও পছন্দ করেন, প্লিজ তারা আমার এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমার সেই বড় ভাই হাবিব ভাইয়ের যে পাখির দোকানে। আজকে ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কালারিং পাখি নিয়ে আসছে। আমরা একটু জানবো যে আজকে কোন ধরনের পাখির দামটা কেমন। তাহলে চলুন আমরা একটু ভাইয়ের পাখিগুলো একটু দেখি। হাবিব ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
বেচে কেনা কেমন আজকে?
আজকে মোটামুটি হয়েছে ভাই, ভালো।
যদিও এখন দুপুর হয়ে গেছে, সকাল থেকে কেমন বেচলেন?
হ্যাঁ এই তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বেচছি।
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভাই,
তো বন্ধুরা, এই যে সকাল থেকে দুপুর হয়ে গেছে অলরেডি, আমি যখন ভিডিও করতেছি তখন দুপুর।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাজিগার আছে। অ্যালবিনো এটা কি red eye running pair?
running পেঁয়াজ জোড়া। হ্যাঁ 1300 টাকা, ওটা 1000 টাকা, 300 টাকা।
Albino জোড়াটা কত চাচ্ছেন? আর এই যে বাংলা জোড়াটা 1000 টাকা। সবগুলোই ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ ভাই সব ডিম বাচ্চা রানিং,
আরে বন্ধুরা দেখছেন এই যে এইখানে আছে এক জোড়া অ্যালবিনো, এক জোড়া লটিনো।
সব রেডাই চোখ।
লটিনোটা তো ওই যে ইয়ে ব্ল্যাক আই,
নটটা ব্ল্যাক,
নর্মাদি দুইটাই ব্ল্যাক আই।
না না মাদিরে লাল চোখের
ও নটটা হয়েছে ব্ল্যাক আই, আর এই যে মাদিটা হয়েছে মানে মেলটা হয়েছে ব্ল্যাক আই আর ফিমেলটা হয়েছে রেড আই।
রেডাই, রেডাই ডিম বাচ্চা রানিং 1300 টাকা করে।
ডিম বাচ্চা রানিং। কত চাচ্ছেন এই জোড়াটা? 1300। আর অ্যালবিনো জোড়াটা কত চান?
এটাও 1300 টাকা পড়বো।
এটাও 1300 টাকা।
হ্যাঁ এটা পড়বে 800 টাকা।
আর এই ক্লাসিক জোড়াটা কত চাচ্ছেন? ডিম বাচ্চা কয়বার করা এটা?
ডিম বাচ্চা ভাই তিনবার করছে।
তিনবার করছে।
হ্যাঁ
আর এই যে এখানে এক জোড়া লটিনো দেখতে পাচ্ছি, এটা ওই যে রেড আই, এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ রেডাই রেডাই। হ্যাঁ এটা 1300 টাকা পড়বো।
1300 টাকা। আর এই যে ক্লাসিকটা 800 টাকা।
ক্লাসিকটা 800 টাকা।
বন্ধুরা দেখছেন এই যে নিচে আছে এক জোড়া জাবা, হোয়াইট জাবা।
হ্যাঁ না ভাই আমার কাছে করা নাই না।
এটা কি ডিম বাচ্চা করছে এখনো? এখনো করে নাই। বয়স কতদিন হয়েছে এটার?
এটা ভাই তারপরেও 6 মাস উপরে বয়স।
6 মাস প্লাস।
হ্যাঁ 1600 টাকা।
কত চাচ্ছেন? এটা কি ফিক্সড?
না কিছু কম আছে, দামাদামি করার অপশন আছে।
দামাদামি করার অপশন আছে। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 1600 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে এই যে এখানে কলোনি করা আছে, দেখতেই পাচ্ছেন যে দুইটা কলোনি করে রাখছে।
হ্যাঁ এক সাইডের মাদি ফিমেল,
এক সাইডে হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
মেল।
এখানে সবই ক্লাসিক, সবই ক্লাসিক বিভিন্ন কালারের।
হ্যাঁ
ভাই মেলটা কত করে দিচ্ছেন?
400 টাকা করে পিস।
400 টাকা পিস।
হুম, ফিমেল 400 টাকা পিস, 800 টাকা।
আর এই যে ফিমেল, তার মানে জোড়া 800 টাকা। কেউ যদি জোড়া নেয় তাহলে 800 টাকা, এখান থেকে যে জোড়া নেয়।
না কম আছে কিছু, একদম না।
তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে চাওয়া দাম 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে মেল ফিমেল এই যে এখানে রাখা আছে। এটা চাওয়া দাম 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে এখানে আছে লটিনো, এই যে বন্ধুরা দেখছেন এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে লটিনো, সবই রেড আই না?
হ্যাঁ, রেডাই।
লটিনো এগুলো কত করে ভাই?
এটা 1300 টাকা করে জোড়া পড়বো।
এটা কি সব রানিং?
সব রানিং।
সব রানিং পেয়ার?
হ্যাঁ রানিং আছে, নিউ অর্ডাল আছে, মাদি আছে নিউ অর্ডাল।
নিউ অ্যাডাল্টগুলো কত করে চাচ্ছেন?
ও ভাই সেম দামে পড়বো, সামান্য কিছু আলোচনা সাপেক্ষে কম বেশি রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম। তো বন্ধুরা শুনলেন, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
হ্যাঁ কম রাখা যাবে।
আর এই যে এখানে আছে অ্যালবিনো আছে, অ্যালবিনো কত করে?
এই সব নর একই দাম 1300 করে বললাম তো।
1300 করে।
এটি নর, এটি মাদি।
বন্ধুরা দেখছেন অ্যালবিনো আর এই যে লটিনো সেম দাম 1300 টাকা করে জোড়া। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কোকাটেল, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেল আছে। ভাই চিনামূল যেটা দেখতে পাচ্ছি এটা কি জোড়া?
হ্যাঁ না ভাই, সিনামনের মাদি কেনটাই।
তিনটাই মাদি।
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখছেন ওই যে নিচে দুইটা দেখতে পাচ্ছেন আর এই যে উপরে একটা, তিনটাই মাদি। ভাই এটা কি ফুল অ্যাডাল্ট? মানে চিনামূলগুলো কি অ্যাডাল্ট?
হ্যাঁ হ্যাঁ, অ্যাডাল অ্যাডাল 2500 টাকা পিস।
মাদি কত করে চাচ্ছেন? 2500 টাকা।
হ্যাঁ এটা মেল, এটা মেল না, ওটা ফিমেল নাই, জোড়া নাই।
আর এই যে এটা মেল, এটার সাথে ফিমেল কোনটা? এই মেলটা কত চাচ্ছেন?
ওরা বড় 2500 টাকাই।
আর লটিনো জোড়াটা?
লটিনো জোড়া না, দুটোটা ছেলে মানে মেল, দুটোটাই মেল।
দুইটাই মেল। লটিনো কত করে চাচ্ছেন?
ওরা দূরে পড়বো 6000 টাকা, মানে 3000 টাকা পিস পিস।
দুইটা 6000, 3000 করে। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সবগুলো দাম বলে দিলেন, এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিগুলো আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে ঘুঘু পাখি, এখানে ডায়মন্ড বার্ড আছে যেটা গ্রে কালার। ভাই ডায়মন্ড বার্ড কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং 1000 টাকা।
কত চাচ্ছেন জোড়াটা? 1000 টাকা।
হ্যাঁ অস্ট্রেলিয়া ঘুঘু।
আর এই সাদাটা কি অস্ট্রেলিয়ার ঘুঘু? এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা 800 টাকা।
এটা কত চাওয়া হচ্ছে? 800 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই যে আছে ফিংস, ভাই এটা কি ফিংস বলে?
এটা ভাই জেব্রা ফিস বলে।
জেব্রা ফিংস।
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার আছে,
এটা কি রানিং? কত করে যে দিচ্ছেন জোড়া?
জোড়া 800 টাকা।
800 টাকা জোড়া।
হ্যাঁ
বন্ধুরা শুনলেন, জোড়া চাওয়া দাম 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে কোকাটেল, সবগুলো পেয়ার করা আছে, এখানে 4টা পেয়ার আছে। এই যে এখানে একটা গ্রে পেয়ার আছে। ভাই এই গ্রেটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং 5000 টাকা।
এই জোড়াটা কত চাচ্ছেন? হ্যাঁ 5000।
5000।
আর এই যে গ্রের সাথে চিনামন পাল,
এটি ভাই তিন জোড়ায় 5000 টাকা করে পড়বো, 5000 টাকা করে
এখানে এই তিন জোড়ায় 5000। বন্ধুরা দেখছেন এই যে গ্রে যে তিনটা জোড়া দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই তিনটা জোড়াই চাওয়া দাম হচ্ছে 5000 করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এক জোড়া আছে লটিনো, এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং।
ভাই এখানে যেগুলো আছে সবই তো নন ট্যাম,
হ্যাঁ ভাই ট্যাম নাই।
একটাও ট্যাম নাই, সব নন ট্যাম।
না ট্যাম নাই।
এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
এটা 6500 টাকা।
6500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 6500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে ভাইয়ার কাছে আছে টিয়া পাখি, এই হিরামন, এই যে এটা কি হিরামন টিয়া বলে না তোতা বলে?
এটা হিরামন তোতা, তোতা তোতা বলো, তোতা।
হিরামিন তোতা।
হ্যাঁ হিরামন তোতা।
এটা কি ডিম বাচ্চা রানিং?
ভাই ডিম বাচ্চা রানিং, বৈশাখে ডিম বাচ্চা করবো।
বৈশাখে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ এটা 3500 টাকা।
কত চাওয়া হচ্ছে জোড়াটা? 3500 টাকা।
হ্যাঁ
তো বন্ধুরা শুনলেন, বৈশাখে যেহেতু ডিম বাচ্চা করবে, তার মানে এখনও বৈশাখ আসতে 8 মাস বাকি আছে, ঠিক আছে?
হ্যাঁ বৈশাখ করবো। 8 মাস না মেয়ে কই বৈশাখ, হ্যাঁ 4 মাস, 4 মাসের মধ্যে।
তা আপনার এই 8 মাস ওয়েট করতে হবে, মানে 8 মাস, এই সরি বন্ধুরা 7 মাস বাকি আছে।
হ্যাঁ
এই 7 মাস আপনাকে ওয়েট করার পরে এই যে এটা ডিম বাচ্চা পাবেন।
ওইরকম মাস 7 মাস
এটা চাওয়া দামটা 3500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
3500।
আর এই যে এখানে আমাদের দেশি টিয়া আছে একজোড়া, এই যে বন্ধুরা দেখছেন মেলটা গলায় রিং আছে, আর এই যে ফিমেলটা একদম ক্লিয়ার। এটা কি ফুল অ্যাডাল্ট?
ফুল অ্যাডাল।
বয়স কতদিন?
বয়স বাইরে 3 বছর বয়স।
3 বছর বয়স, তার মানে তো ডিম বাচ্চা করছে এর আগে।
হ্যাঁ এর 2 বছর দিয়ে। হ্যাঁ হ্যাঁ এরা তো 2 বছর আপনি অ্যাডালে হয়, বুঝলেন না?
কত চাচ্ছেন জোড়াটা?
এরা 6500 টাকা পড়বো।
6500 টাকা।
হ্যাঁ না না না, সে ডিম বাচ্চা লওয়ার লেগে না, শুধু ডিম বাচ্চার লেগে।
এটা কি কথাবার্তা কিছু বলে? কোনো ট্যাম নাই, শুধু ডিম বাচ্চা করবো, কামড় দেয়।
হ্যাঁ কামড় তো দিবই।
তা বন্ধুরা শুনলেন, এটা ভাইয়া একদম সত্যটাই বলে দিচ্ছেন, আপনারা এটা নিতে পারেন। এটা কোন জায়গা টিয়া? এটা বান্দরবনের টিয়া।
এটা বান্দরবনের
তো জোড়াটা চাইলেন 6000 টাকা, 6500 টাকা।
6.5।
তো বন্ধুরা এই যে এটা চাওয়া দাম ছিল 6500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাথে কিছু কম বেশি আছে। আর কথা বলা ডিয়ে আছে তো
আর এই ছিল আজকের ভাইয়ার যে পাখিগুলো, আপনার যদি ওনার পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই এইগুলো ছাড়া আর কি কি পাখি আছে?
আমার বাসায় ফুল টাইম কথা বলা ডিয়ে আছে 2 পিস, আর ময়না আছে 1 পিস, ওটা ফুল কথা বলে।
ফুল কথা বলে একদম আমি যা বলবো তাই, মানে কয়েকটা কথা শিখাইছেন।
হ্যাঁ না না তাই তো মানুষই বলতে পারবো না। হ্যাঁ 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 এই হলো কথা।
আচ্ছা, সেগুলো যদি কেউ নিতে চায় সরাসরি কথা বলাই দিবেন,
যে নিব সরাসরি কথা বলা দেবো, বলা দেবো ময়না। আর টিয়া তো হাতে থেকে পুরো কথা কব রানিং অবস্থায়।
হাতে থেকে কথা বলে।
হ্যাঁ কথা বলা দেবো।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা নারায়ণগঞ্জ চাষারা দেবক বাসমণি। ফোন নাম্বার 01883123400। আর সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, সারা বাংলাদেশে।
তো বন্ধুরা শুনলেন, সারা বাংলাদেশে ডেলিভারি। তো বন্ধুরা শুনলেন, হাবিব ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা পাখির দোকানে। আমাদের এক ভাই নাহিদ ভাই, নাহিদ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। ভাইয়ার কাছে একদম ঘুঘু থেকে শুরু করে একদম এই যে দেখতে পাচ্ছেন এখানে খরগোশ পর্যন্ত আছে। ভাই এটা কি অ্যাডাল্ট খরগোশ?
হ্যাঁ, রানিং রানিং বাচ্চা করছে।
রানিং বাচ্চা করছে? কত চাচ্ছেন জোড়াটা?
600 টাকা।
600 টাকা। তো বন্ধুরা শুনলেন, একদম এই যে বাচ্চা করা একদম রানিং এই জোড়াটা যদি নিতে চান মাত্র 600 টাকা হলে এই খরগোশ জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে এক জোড়া ক্লাসিক বাজিগার দেখতে পাচ্ছি। ভাই এটা ডিম বাচ্চা রানিং, কয়বার করছে এটা?
রানিং। এটা দুইবার করছে।
কত চাচ্ছেন জোড়াটা?
এটা 700 টাকা।
700 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন, ভাইয়া যেগুলো বলছে এইটা হচ্ছে চাওয়া দাম, 700 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে এক খাঁচা বাজিগার, এখানে দুইটা খাঁচাই আছে, একটা বড় আছে একটা ছোট আছে। ভাই এগুলো জোড়া কত করে দিচ্ছেন?
650 টাকা।
650 টাকা জোড়া, এখান থেকে যেটাই নেক।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা কি ফিক্স নাকি দামাদামি করার অপশন আছে?
দামাদামির অপশন আছে।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া বললো যে দামাদামি করার অপশন আছে। এই 650 টাকা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখছেন এই খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর, এখানে সবই তো অ্যাডাল্ট।
ওগুলো অ্যাডাল, এগুলো রানিং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ঘুঘু। ভাই একটা জোড়ার সাথে তো একটা আবার এই যে সিঙ্গেল আছে, এই লালটা কি নর?
সিঙ্গেল ওইটা মাদি, লাল দুইটা জোড়া।
লাল দুইটা জোড়া, আর এই সিঙ্গেল মাঝখানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, লাল দুইটা জোড়া, সিঙ্গেলটা মাদি। হ্যাঁ, মাদিরা চাইতেছি 300 টাকা, জোড়াটা 600 টাকা।
এই মাদিটা কত চাচ্ছেন? আর এই জোড়াটা?
একবার রানিং জোড়া, একবার রানিং জোড়া।
জোড়াটা 600 টাকা। ডিম বাচ্চা রানিং তো? তো বন্ধুরা শুনলেন, ডিম বাচ্চা রানিং, জোড়াটা চাচ্ছে 600 টাকা, মাদিটা চাচ্ছে 300 টাকা। আর এই যে এখানে আছে অস্ট্রেলিয়ার লাল ঘুঘু, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটি কি সব রানিং?
এনে রানিংও আছে, বাচ্চাও আছে।
কত করে চাচ্ছেন জোড়া?
বাচ্চা যেটা আছে 500 টাকা জোড়া, রানিং জোড়া 600 টাকা।
তো বন্ধুরা শুনলেন, বাচ্চা চাওয়া হচ্ছে এই 500 টাকা, আর রানিং হচ্ছে 600 টাকা। তাই এছাড়া এই যে ভাইয়ের কাছে আছে এক জোড়া লাল পাত্তি, আর এটা কি খয়রা গলা নাকি এটা এই লাল পাত্তি?
লাল পাত্তি, লাল পাত্তি, লাল পাত্তি।
সবগুলাই লাল পাত্তি, একটা জোড়া আর একটা সিঙ্গেল।
সিঙ্গেল মাদি, সিঙ্গেলটা মাদি।
সিঙ্গেলটা কি নর না মাদি? মাদিটা কি এটা সিঙ্গেল?
এই দুইটা জোড়া,
এই দুইটা জোড়া। বন্ধুরা দেখছেন এই যে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এই দুইটা হচ্ছে জোড়া। জোড়াটা কত চাচ্ছেন?
জোড়াটা চাইতেছি 5000 টাকা।
5000 টাকা। আর এই সিঙ্গেল মাদিটা?
সিঙ্গেল মাদিরা চাইতেছি 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, মাদিটা 1000 টাকা। তো বন্ধুরা শুনুন, এই লাল পাতি জোড়াটা চাওয়া হচ্ছে 5000 টাকা, আর এই সিঙ্গেল মাদিটা চাওয়া হচ্ছে 1000 টাকা। তা এই ছিল ভাইয়ার পাখিগুলা। আপনারা যদি ভাইয়ার থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখিগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হইতাছে নারায়ণগঞ্জ পঞ্চবটি ধর্মগঞ্জ গুদারাঘাট। এটা হইতাছে আমার দোকান। আর ওই একই মোবাইল নম্বর 01957860390।
মোবাইল নাম্বার, আপনার নামটা?
নামটা মোহাম্মদ আরাফাত।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়ার নাম হচ্ছে আরাফাত। ভিডিও শুরু করছিল নাইম ভাই, কিন্তু উনি মাঝখানে স্কিপ করছে। আর ওনারা দুজনে একসাথে আর কি, নাইম ভাই ফেস দেখাতে চান না, তার জন্য আরাফাত ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন, এছাড়াও এই যে এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি উঠছে। এই যে বন্ধুরা দেখছেন এখানে বাজিগার আছে, সব ধরনের বাজিগার আছে, ক্লাসিক থেকে শুরু করে লোটিনো, অ্যালবিনো সব। এই যে এখানে জেপি আছে, জেপিও রাখা আছে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ। আসলে এখানে দাম হয়েছে আপনার 600 থেকে শুরু করে, মানে এই 600 কি 500 থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত। আর এই জেপি ভাইয়ারা দাম চাচ্ছে 1500 টাকা করে। তাই আপনারা যদি এই যে ঘুঘু নিতে চান, ঘুঘু পাচ্ছেন 600 থেকে 800-র ভিতরে। তাই সব ধরনের পাখি পাবেন ফতুল্লা হাটে আসলে। তা আপনারা যদি পাখি কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই অনেক সুন্দর দুইটা শালিক নিয়ে আসছে। এটা কি শালিক ভাই?
এটা জুইটা শালিক আর বাত্তা শালিক দুইটা দুই রকম।
একটা বাদ শালিক, আর এটা জুট শালিক।
জি, জোট শালিক,
বন্ধুরা দেখছেন এই যে ছোটটা হচ্ছে জুট শালিক আর এই যে বড়টা হচ্ছে ভাত শালিক। ভাই এটা কি কথাবার্তা বলে কিছু?
এটা বড় করে পারলে কথা বলে,
মানে পারলে কথা বলবে, এখনো বলে না কিছু।
এক দেড় বছর গেলে তারপর কথা বলে।
এইটার বয়স কেমন এই ছোটটার?
এটা 5 মাসের মতো হয়েছে।
5 মাস। এটা কত চান?
এটা বিক্রি করবো না, আমি পালছিলাম, এখন বিক্রি করতে আনছিলাম, বিক্রি করবো না, নিয়ে যাবো গা।
আনছিলেন বিক্রি করার জন্য, কিন্তু দাম শুনে আর বিক্রি করবেন না।
জি জি,
চাইছিলেন কত? কাস্টমার বলে কত?
এই চাইছিলাম 800 টাকা পিস, ওই 300 400, 300 400।
আর কাস্টমার কত বলে? 200-300 বলে। তো বন্ধুরা যে বুঝতেই পারছেন ভাইয়া আর কি কষ্ট করে পালছেন। উনি দাম চাচ্ছিলেন যে 800 টাকা পিস, আর কাস্টমাররা বলে 200 টাকা পিস, তার জন্য ভাইয়া বিক্রি করবে না। তা আপনারা এই হাটে আসলে এরকম পাখিও পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর খরগোশ কিনলেন। কয়টা? দুইটা ভাইয়া? এটা কি ফুল রানিং না? কত দাম নিচ্ছেন এই দুইটা? দাম চাইছিল কত? 1000 টাকা দাম চাইছে, 700 টাকাতে কিনলেন। এই দামে কিনতে পেরে আপনি খুশি তো? তো বন্ধুরা শুনলেন, এই দামে কিনতে পেরে ভাইয়া খুশি। আপনারা খরগোশ কিনতে চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খরগোশের খাঁচার সামনে। এখানে এক খামারি ভাই কিছু খরগোশ নিয়ে আসছেন। এই যে এখানে 3 জোড়া খরগোশ আছে। ভাইয়ের নাম হচ্ছে সাগর ভাই। সাগর ভাই, এটার বয়স কতদিন?
হ্যাঁ ভাই। এ বয়স 4 মাসের ওইরকম।
4 মাস।
হুম।
ভাই এগুলো বাচ্চা দেয় কতদিন বয়স হইলে?
বাচ্চা দেয় এই রানিংয়ে 1 মাস পরেই মনে করেন বাচ্চা দিয়ে দিব।
মানে 6 মাস বয়স হইলে দেয়।
হ্যাঁ।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আমি 700 হলে বেচে দিব।
700 টাকা চাচ্ছেন।
হ্যাঁ।
আর এই যে এই ছোট বাচ্চাটার বয়স কতদিন?
ছোটো বাচ্চার বয়স হাইট গেলে 2 মাস এরকম হবে, 2 মাসের কম হবে।
2 মাসের একটু বেশি, 2 মাসের কম। এটা কত চাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ। এই জোড়া 500।
500 টাকা।
হ্যাঁ।
আর এটাও কি সেম?
হ্যাঁ, এটা সেমই।
বন্ধুরা শুনলেন, এই ছোট জোড়া বয়স হবে 2 মাস, 2 মাসের একটু বেশি কম। এটা চাচ্ছে 500 টাকা করে। আর এই যে এটা হয়েছে 4 মাসে, এটা চাইছেন কত?
700 টাকা।
700 টাকা। বাসায় কি আরও আছে?
বাসায় আরও আছে, বাসায় আরও আছে 3-4 জোড়া।
কতগুলো আছে বাসায়? 3-4 জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে খরগোশ কিনতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা পাঁচতলা, ফতুল্লা পাঁচতলা। আর মোবাইল নাম্বার তো মনে করেন দেওয়া যাব, এখন বলে দিব 01814344388।
হ্যাঁ, মোবাইল নাম্বার বলেন।
এই নাম্বারে কল দিলেই মনে করেন আমার ঠিকানা পাওয়া যাবে।
ভাইয়ের নাম হচ্ছে সাগর।
হ্যাঁ, সাগর, মোহাম্মদ সাগর।
তো বন্ধুরা শুনলেন, সাগর ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর খরগোশগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা অ্যাকোয়ারিয়াম ফিশের দোকানে। আমাদের এক ভাই নীরব ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু এই যে কালারিং এই যে মাছ নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন, যারা অ্যাকোয়ারিয়াম ফিশ যে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ। ভাই এটা কি মাছ?
ভাই এক্ষেত্রে আপনার tetra, white tetra and colouring tetra.
জোড়া কত করে দিচ্ছেন?
ভাইয়া হোয়াইট টেট্রার হচ্ছে আপনার 50 টাকা জোড়া পড়বে, আর কালারিং 140 টাকা।
সাদাটা হয়েছে 50 টাকা আর লালটা হয়েছে 150 টাকা, 140 টাকা।
জি, 140 টাকা। জি, এটা হচ্ছে আপনার ব্লু গ্রামি, ব্লু গ্রামি।
আর এটা কি ভাইয়া? এটা কি ফুল অ্যাডাল্ট?
হ্যাঁ ভাইয়া, ফুল অ্যাডাল্ট না, আপনার সেমি অ্যাডাল্ট।
Semi adult. এটা এই যে ডিম দেয় কতদিন বয়স হলে?
জি, এটা আপনার 2.5 মাস 3 মাস, এটা 1.5 মাস 2 মাস রানিং চলতেছে।
এখন বয়স কত আছে? কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়া হচ্ছে আপনার 100 টাকা।
100 টাকা।
জি,
আর এই যে পাশে দেখতে পাচ্ছি
এখানে আপনার জেব্রা আছে, তারপর গাপ্পি আছে, মিক্স গাপ্পি যেটাকে বলে।
এখানে কি মিক্সড?
হ্যাঁ, এটা মিক্স গাপ্পি আপনার দাম ভাইয়া, ভাই গাপ্পি হচ্ছে আপনার 100 টাকা পেয়ার।
এই গাপ্পি কত করে দিচ্ছেন? 100 টাকা পেয়ার।
জি, জেব্রা আপনার 110 টাকা পেয়ার।
আর এই জেব্রা 110 টাকা পেয়ার।
জি,
বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে, সবই অ্যাডাল্ট।
এখানে যা আছে আপনার অ্যাডাল্ট। জি, এখানে সবই অ্যাডাল্ট।
আর এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার কই কাপ, জাপানিজ কই কাপ, কয়া কই যেটাকে বলে, কয়া কই বলে।
দই কাপ, কই কাপ যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হবে আপনার 100 টাকা।
এটা তো অনেকগুলা কালার হয়, এটা হচ্ছে সিলভার কালার। এটা জোড়া কত করে দিচ্ছেন? 100 টাকা জোড়া।
জি,
তো বন্ধুরা দেখছেন এটা দিচ্ছে 100 টাকা করে। এটার নামটা কি ভাইয়া?
এটা আপনার গোরামি বিয়া, এটা গোল্ডেন গোরামি।
গোল্ডেনটা।
জি, এটা হবে আপনার 100 টাকাই, Same price.
এই জোড়াটা কত দিচ্ছেন? 100 টাকা। আর এই কই কাপ এটা তো 100 টাকা।
জি,
আর এই যে এটা তো বলেই দিলেন।
এটা দেওয়াই আছে।
এইটা কি মাছ?
এটা হচ্ছে আপনার fighter, fighter fish, full moon, full moon.
fighter. কি fighter? হ্যাঁ, ফুলমন ফাইটার।
জি, এটা সিঙ্গেল সেল হইব, এটা সিঙ্গেল সেল আপনার 900 টাকা।
এটা কি সিঙ্গেল বিক্রি হয়? কত চাচ্ছেন এটা? 900 টাকা।
জি, গাপ্পি, মলি, আপনার গোল্ডফিশের বেবি আছে কিছু।
আর এটা তো এই যে গাপ্পি। তো বন্ধুরা দেখছেন এটার নাম কি ভাইয়া?
এখানে আপনার রেনবো শার্ক আছে, তারপর আপনার আছে আরে জেব্রা আছে।
জেব্রা। জেব্রা কোনটাকে বলে?
হ্যাঁ, মিক্স জেব্রা।
যেটা টাইগারের মতো এটা, এই যে গোল্ডেন কালারটা, গোল্ডেনটা হচ্ছে জেব্রা।
না না, এটা রেডটা। জি জি, এটা আপনার 90 টাকা পেয়ার, 120 টাকা পেয়ার।
জেব্রা কত করে দিচ্ছেন? আর এই যে রেনবোটা 120 টাকা।
জি,
আর এখানে তো সব সিঙ্গেল সিঙ্গেল না?
এখানে আপনার পেয়ার আছে, সিঙ্গেলও সেল করা যাবো। যেমন এটা আপনার ফিমেলটা।
এটা ফিমেল।
জি হ্যাঁ, এটা মেলটা।
আর মেলটা কি ভিতরে? কত করে দিচ্ছেন জোড়া?
এই পেয়ারটা আপনার 900 টাকা পড়বে, এই পেয়ারটা আপনার পড়বে 700 টাকা।
আর এই যে সাথে এখানে যা আছে 700 করে।
এগুলো যা আছে সব 700 করে। হ্যাঁ
বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মাছ নিয়ে বসে আছে ভাইয়া। এছাড়া এই মাছের পাশাপাশি ভাইয়ার কাছে আছে অ্যাকোরিয়াম। আপনারা চাইলে এই যে রেডিমেড অ্যাকোরিয়াম নিতে পারবেন। এই যে এটা বানানো, এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
ভাই, এটা আমাদের বানানো রেডিমেড না। জি, এগুলো সব বানানো। ভাই এটা কত ভাই কত? আমাদের যা একটা আমরা সব উনি বানায়।
12.5 বাই 9 ইঞ্চি। এটা কত টাকা দিচ্ছেন? 700 টাকা।
700 টাকা ভাই, 400 টাকা।
আর এই ছোটোটা কত করে দিচ্ছেন? ছোটোটা 400 টাকা।
জি
তো বন্ধুরা যে এই অ্যাকোরিয়াম থেকে শুরু করে অ্যাকোরিয়াম ফিশ, এমনকি আপনারা এই যে অক্সিজেনের এই যে মেশিন সব কিছুই পাবেন ভাইয়াদের কাছে। তো আপনারা যদি অ্যাকোরিয়াম ফিশের কোনো কিছু নিতে চান, মাছ নিতে চান বা যে অ্যাকোরিয়াম নিতে চান, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার থেকে মাছ অথবা অ্যাকোরিয়াম যদি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাইয়া, ঠিকানা হচ্ছে আমার স্যার সিটি মসজিদের সাথে, স্টেশন রোড। আর 01841263839।
ভাইয়ের নামটা?
নীরব।
তো বন্ধুরা শুনলেন, নীরব ভাই তার যে ঠিকানা, মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়াম ফিশগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।